চলে আসলাম সুনামগঞ্জের সেই বিখ্যাত সাদা পাথরে। এখানে সাদা সাদা অনেকগুলো পাথর ছিল, কিন্তু এখন যেন উধাও। তবে গোচ্ছা গোচ্ছা করে বিভিন্ন জায়গায় গোছা গোছা করে দেখা যাচ্ছে পাথরগুলো, তবে সামনে আপনারা দেখতে পাবেন। এটা কিন্তু সেই ভোলাগঞ্জের সাদা পাথর না, এটা হচ্ছে সুনামগঞ্জের সাদা পাথর। এই জায়গাটিও অনেক সুন্দর। দেখুন গোছা গোছা করে সাদা পাথরগুলো জড়ো করা হয়েছে। আমার মনে হয় নিয়ে গিয়েছিল কেউ, পরে আবার ফেরত দিয়ে গেছে সম্ভবত প্রশাসনের চাপে। তো যাই হোক, সঠিকটা জানা নেই, তবে এখন আপনাদের কিছুটা তথ্য দেবো, চলুন। আসলে জায়গাটা কিন্তু খুবই চমৎকার এবং খুবই সুন্দর। কলকল পানির স্রোত নেমে আসছে উপর থেকে, পাহাড়ের উপর থেকে, মেঘালয় থেকে।
চলে আসলাম সাদা পাথর। এ ভাই সব তো কালা পাথর দেই। ও নাম সাদা পাথর আর কি, সাদা কালা লাল মিলে সব মিলে মিক্স। ও কিন্তু পানিগুলা দেখছেন, গোসল করাতে এখনই মন চাইতেছে। ওয়াও
অসম্ভব সুন্দর এই সাদা পাথরটি মূলত সুনামগঞ্জের যে tanguar haor রয়েছে, হাওরের পাশে, অর্থাৎ হাওর থেকেই niladri lake, অর্থাৎ টেকের ঘাটে যারা বোট ভিড়ায়, অর্থাৎ বোট নোঙর করে, এর পাশে অবস্থিত এই সাদা পাথরটি। মূলত সুনামগঞ্জের আশপাশের এলাকার লোকজন এই সাদা পাথর নামেই ডাকে এবং সাদা পাথর নামেই পরিচিত। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এখানে সাদা পাথরগুলোকে উচ্ছেদ করা হয়েছে। এখানে টুকিটাকি যেসব ছিটিয়ে মিটিয়ে রয়েছে যেসব পাথর, এগুলো ছাড়া কিন্তু তেমন কোনো পাথর চোখে পড়ছে না এবং গোছা গোছা করে সাদা সাদা পাথর এগুলো রাখা রয়েছে। তবে বোঝাই যাচ্ছে নিজের মনে করে সবাই মনে হয় নিয়ে গেছিলো, তবে প্রশাসনের চাপে মনে হয় সবগুলো ফেরত দিয়ে গেছে। এটা সাদা পাথর নাম থাকলেও এখানে কোনো সাদা পাথরই দেখতে পাচ্ছি না, তবে গুচ্ছ গুচ্ছ করে অনেকগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে পাথর। পরে জানতে পারলাম এগুলো নাকি নিয়ে গেছিলো, অবশ্যই প্রশাসনের মাধ্যমে এগুলোকে আবার ফিরিয়ে আনা হয়েছে। ঠিক কতটুকু সত্য জানা নেই।
ওয়াও, খুব সুন্দর না, অ্যামেজিং। এটা সেই সিলেটের সাদা পাথর। আর এখানে niladri lake রয়েছে, সেই নীলাদ্রি লেকের পাশেই কিন্তু সাদা পাথর। এবং এই পাশে আরেকটা স্পট রয়েছে, সেই কি বলবে শিমুল বাগান। শিমুল বাগানের পরে যে বারিক্কা টিলা রয়েছে, আর পরেই হচ্ছে কিন্তু এই সাদা পাথর। মানে একদিনে আপনি মোটরসাইকেলে করে, যে মোটরসাইকেলগুলো এখানে দাঁড়ানো রয়েছে, এই মোটরসাইকেলগুলোতে একদিনে কিন্তু পুরোটাই ঘুরতে পারবেন, সেরকম ব্যবস্থা এখানে রয়েছে। দেখুন পাহাড়ের উপর থেকে কলকল স্রোতের ধারা বেয়ে আসছে, কি সুন্দর কলকল, একদম চকচকে পানি, কোনো কিচ্ছু নেই। সুবহানাল্লাহ।
নষ্ট হয়ে যাবো, এটা কি বিদায় রয়েছে তো নষ্ট হবো না, বিদায় রয়েছে আরো বিদায় নষ্ট।